১৯৭৮ সালে হঠাৎ করেই ভারতবর্ষের মানচিত্র থেকে এক গোটা গ্রাম মুছে গেল। না যুদ্ধ ছিল, না ভূমিকম্প, তবুও তেওরামপুরে ৭৬ জন মানুষ এক রাতেই উধাও। কেউ আজও জানে না তারা কোথায় গেল। ১৩টি কাঁচা রাস্তা, এক পুরনো ডাকঘর, একটা ছোট্ট স্কুল আর একটা রেল স্টেশন। এটাই ছিল তেওরামপুরের উত্তর ভারতের ঝাঁসির এক প্রত্যন্ত গ্রাম। লোকসংখ্যা বেশি ছিল না, কিন্তু এখানে সবাই বলতো এই গ্রামে কেউ চিৎকার করে কথা বলে না। এটা অলিখিত নিয়ম ছিল, সূর্য ডুবে যাওয়ার পর কেউ ঘরের বাইরে থাকে না। কেন জানে না কেউ, তবে নতুন যারা এসেছে তারা আর কখনো ফিরে যায়নি। সেই রাতে হঠাৎ করেই খবর ছড়ায় ১৩ নম্বর রোডের পাশে একটা নীল আলো দেখা গেছে। গ্রামের এক কিশোরের মুখে কথা ওঠে, আলোটা যাদের স্পর্শ করেছিল তারা দাঁড়িয়ে যায়, তারপর হেঁটে হেঁটে চলে যায় বনের দিকে। পরের দিন কেউ আর ফেরেনি। রাত পেরোতেই দেখা যায় গোটা গ্রাম ফাঁকা, দরজা খোলা, রান্না চলছে, রেডিও চলছে, কিন্তু একজন মানুষও নেই। পুরো গ্রামে শুধু একজন ছিল, যিনি রাত জেগেছিল পোস্ট অফিসের বুথে। তিনি বলেন, রাত ১টা ১২তে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা আওয়াজে মনে হচ্ছিল কেউ কাঁদছে, একসঙ্গে অনেকে কাঁদছে, আর তারপর সব নীরব, ঠিক যেন পুরো পৃথিবী থেমে গেছে। তারপর থেকে বিজয় ঘোষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আজও কথা বলতে পারেন না, কেবল একটা কথা বারবার বলেন, ওরা ফিরে আসবে, ওরা তো গেছে ঘুরতে। সরকার এলো, সেনা এলো, ড্রোন, হেলিকপ্টার, খোঁজাখুঁজি, কিন্তু একটাও দেহ নেই, একটাও পদচিহ্ন নেই, একটাও উত্তর নেই। পরে কেন্দ্রীয় সরকার এটিকে মাস হ্যালুসিনেশন ইনসিডেন্ট বলে রিপোর্ট করে। মানুষ নিজেরাই এলাকা ছেড়ে পালিয়েছে। কিন্তু প্রশ্ন ওঠে, আনাজ ফুটছিল চুলায়, চা পড়েছিল কাপের পাশে, জুতো পড়েছিল দরজার সামনে, এত মানুষ রাতারাতি এমন নিখোঁজ হয়? ২০১৯ সালে কলকাতার মানসিক হাসপাতালে ভর্তি হয় এক রহস্যময় বৃদ্ধ। তার হাতে ছিল তেওরামপুরের ডাকঘরের সিলমারা চিঠি। তার ঠোঁট কাঁপছিল। সে বলছিল, ওরা আলোতে হাঁটতে শিখে গেছে, তোমরা তাকিও না। সে বলছিল সে তেওরামপুর থেকে ফিরেছে, কিন্তু সে কথা বলতে বলতে হঠাৎ থেমে যায়। তার চোখের রং ধূসর হয়ে যায়, তার শরীর থেকে রক্তর বদলে বের হয় কালো রঙের তরল। আজও তেওরামপুর মানচিত্র নেই, গুগল ম্যাপে তেওরামপুর নামে কিছু নেই, তবে যারা জানে তারা জানে। রাত ১টা ১২তে যদি তুমি ওই রাস্তা দিয়ে হাঁটো, তবে শোনা যায় পদচিহ্ন, কান্নার শব্দ, পুরনো রেডিও গান আর এক কিশোরের কণ্ঠ, তুমিও আসবে নাকি? ১৩টা রাস্তা, একটা গ্রাম, শূন্য মানুষ, কিন্তু কেউ বলতে পারে না ওরা কোথায় গেল। এরকম অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন History Hack Bangla কে।